ইউরেনিয়াম শক্তির এক রহস্যময় ধাতু। ভাবো তো এমন এক ধাতুর কথা যা একদিকে শহরকে আলোকিত করে আর অন্যদিকে গোটা দুনিয়া ধ্বংস করতে পারে। এটাই ইউরেনিয়াম। এর প্রতীক ইউ, পারমাণবিক সংখ্যা 92। এটি একটি ভারী ও তেজস্ক্রিয় মৌল যেটি পৃথিবীর কিছু নির্দিষ্ট খনিজ শিলার মধ্যে পাওয়া যায়। এই ইউরেনিয়ামের পরমাণু যখন বিভাজিত হয় তখন তৈরি হয় অসম্ভব শক্তি। ঠিক তখনই ঘটে নিউক্লিয়ার ফিউশন। এই শক্তি চালায় পারমাণু বিদ্যুৎ কেন্দ্র। ইউরেনিয়াম শুধু বিদ্যুৎ উৎপাদনেই নয়, এর সবচেয়ে সমৃদ্ধ আইসোটোপ U-235 ব্যবহৃত হয় পারমাণবিক অস্ত্র তৈরিতেও। তাই এটি কৌশলগত দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের সবচেয়ে বেশি ইউরেনিয়াম মজুত রয়েছে কাজাখস্তান, কানাডা এবং অস্ট্রেলিয়ায়। এই দেশগুলো আন্তর্জাতিক ইউরেনিয়াম বাজারে প্রধান সরবরাহকারী। বাজারে প্রতি কেজি ইউরেনিয়াম অক্সাইডের দাম প্রায় $50 থেকে $100। তবে এই খনিজ উত্তোলন ও ব্যবহার আন্তর্জাতিকভাবে কঠোরভাবে নিয়ন্ত্রিত হয়। শক্তি, উন্নয়ন আর ধ্বংস, ইউরেনিয়াম যেন এক দ্বিমুখী পথ। এটি আমাদের ভবিষ্যৎ বদলাতে পারে যদি আমরা জ্ঞান ও দায়িত্ব নিয়ে এটিকে ব্যবহার করি। এই ছিল ইউরেনিয়াম নিয়ে সংক্ষিপ্ত ভ্রমণ। তোমার কৌতূহল যদি জাগে তাহলে লাইক দাও, শেয়ার করো এবং বিজ্ঞান নিয়ে আরও জানতে পাশে থাকো।